আক্রান্ত হয়ে মারা যায়। মালিক রে, আমরা জানি না আমাদের মরণ কখন হবে রে মালিক। এই মুহূর্তে যদি মরণ হয়, আপনার দরবারে দাঁড়ানোর ক্ষমতা আমাদের নাই। আপনারে দেখি নাই, জান্নাত জাহান্নাম দেখি নাই, আপনার নবীর দেখি নাই, তবুও তো আপনাকে ভালোবাসি। এইভাবে কোনোদিন ইহুদি হাত তুলতে পারে নাই, খ্রিস্টান পারে নাই, বৌদ্ধ পারে নাই। আপনারে না দেখে আমরা এত কিছু করলাম মালিক রে, আমাদের কেউ আপনি গুনার দিকে না তাকাইয়া বেগুনাহ মাসুম বানাইয়া দেন আল্লাহ। মালিক দেখেন না দুনিয়ার ভিক্ষুক কারো কাছে কোনো কিছু চাইলে একটি হাত বাড়ায়। দুনিয়ার ভিক্ষুক এক দরজায় না পেলে অন্য দরজায় যায়। মালিক, আমরা আপনার এমন ভিক্ষুক একটি হাত নয়, আমরা দুটি হাত বাড়াইয়া দিয়েছি। আমাদের তো আপনি রব ছাড়া আর কোনো দ্বিতীয় রব নাই। আমরা ছাড়া আপনার অসংখ্য বান্দা বান্দি আছে মালিক, কিন্তু আপনি ছাড়া কোনো রব নাই। জানি না কার জন্য এই মাহফিলটা শেষ মাহফিল হবে, কার জন্য এই মোনাজাতটা শেষ মোনাজাত হবে। মালিকরা আর যদি মোনাজাত ধরার সুযোগ না পাই, আর যদি মাহফিল আলোচনা করার বা আমার প্রিয় শ্রোতারা শোনার সুযোগ না পায়, এটাই যদি শেষ মাহফিল হয়, আমাদের গুনাহগুলো চিরতরে নিঃশেষ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন গুনাহ যদি মাফ না করেন, ওই যে কবরে আমাদের কোন অবস্থা হবে আল্লাহ। দরজা নাই, জানালা নাই, মাটির বিছানা, মাটির বালিশ, পোকামাকড়ের ঘর। আল্লাহ গুনাহ মাফ না করলে কবরে কি অবস্থা হবে, কিয়ামতের দিন কি অবস্থা হবে? গুনাহ মাফ না করলে আল্লাহ পুলসিরাত পার হওয়ার সময় কি অবস্থা হবে? কিয়ামতের দিন অসংখ্য বান্দা বান্দির মাঝে আপনি যদি আমাদেরকে গুনাহগার বলে ডাক দেন, নাফরমান বলে ডাক দেন, অকৃতজ্ঞ বলে ডাক দেন, বড্ড বেশি লজ্জা লাগবে রে মালিক। আল্লাহ দুনিয়াতে লজ্জা দেন, দুনিয়াতে কান্না করান এই চোখের পানির বদৌলতে। কিয়ামতের দিন জাহান্নামের আগুন নিভাইয়া দেন আল্লাহ। সেই কিয়ামতের দিন লজ্জা না দিয়ে আমাদের সবার আমলনামা ডান হাতে দিয়ে আমাদেরকে আরশের নিচে ছায়া দান করে দিয়েন আল্লাহ।
রব্বুল আলামিন, আজকে আল্লাহ তাওহীদ ইসলামী তরুণ সংগঠনের ভাইদেরকে কবুল করে নেন। আল্লাহ, যেই মুরব্বীরা উৎসাহ উদ্দীপনা দিল, আল্লাহ সভাপতি সাহেব এতক্ষণ সময় দিয়ে বসলো, রব্বুল আলামিন উভয়কে আল্লাহ এগুলোর বদৌলতে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন আল্লাহ। এই যুবকেরা যে উদ্যোগ নিয়েছে, মাহফিল, ভালো ভালো কাজ, মাদ্রাসা প্রতিষ্ঠান, এই কাজ যেন 100% সফলতার সহিত আঞ্জাম দিতে পারে, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য একদল এলাকার মানুষ আপনি তৈরি করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে যত মানুষ এসেছে, যত মা বোনেরা পর্দার আড়ালে শুনতেছে, মালিক, রাত্রেবেলা কান্না করে করে বালিশ ভিজায় এমন মা বোন আছে, এমন আমার ভাইয়েরা আছে, দাদারা আছে, মা বাবারা আছে। কি দুঃখ জ্বালা আপনি জানেন মালিক। গোপন দুঃখগুলো আপনি গোপনে গোপনে দূর করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত তুললাম, আমাদের মা, জনম দুঃখী মা আমরা হারিয়ে ফেলেছি অনেকে, জানি না কার মায়ের কবরে আযাব হচ্ছে। আমরা সন্তানরা মাকে ভুলি নাই, আমরা ভুলি নাই 10 মাস 10 দিনের গর্ভে ধারণের কথা, আমরা ভুলি নাই রক্তের বন্যার কথা, আমরা ভুলি নাই 2টি বছর দুধ পান করানোর কথা, আমরা ভুলি নাই মাঘের শীতে পেশাব পায়খানা করে দিলে পরিষ্কার করে শুকনা কাপড় দেওয়ার কথা, আমরা ভুলি নাই মা বাবা তেল মালিশ করে দেওয়ার কথা, আমরা ভুলি নাই ছোট্টবেলা চাল ডালের টাকা দিয়ে ডাক্তার খরচ দেওয়ার কথা। মাকে কবরে শোয়া দিয়েছি, মা এত কিছু দিয়েছে কিন্তু মারে কোনো কিছু দিতে পারি নাই। আল্লাহ, জানি না মা কেমন আছে। আল্লাহ, 10 মাস 10 দিন গর্ভধারিণী মা, আজকে সন্তান হয়ে দোয়া করছি, আমাদের মাদের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। মা বাবার কবর আযাব মাফ করে দাও না, মা বাবার কথা মোরা ভুলতে পারি না। তুমি গফুর গফফার, তুমি দয়া না করিলে দয়া পাব কার, তুমি দয়া না করিলে দয়া পাব কার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, মাফ করে দাও গো আল্লাহ, তুমি যে গফফার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? মালিক, বাবা যাদের বিদায় হয়ে গেল, জনম দুঃখী বাবা, পরিবারটারে ভালো রাখার জন্য বাবা কত কষ্ট করে। আল্লাহ, রং ধরা যৌবন জং ধরে শেষ হয়ে যায়, কঙ্কালের মতো হয়ে যায়। ঈদের সময় বাবা নতুন কাপড় না কিনে ছেলে মেয়েদেরকে কিনে দেয়। জিজ্ঞেস যখন করে, কেন, কেন, কেন? বাবা বলে, সন্তানরা পড়লে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এমন আদরের বাবা অনেকের বিদায় হয়ে গেল। বাবার কবর আযাব মাফ করে দেন আল্লাহ। যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। মা বাবার অনুগত বানায়া দেন সন্তানদেরকে আল্লাহ। আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মিলামিল পয়দা করে দেন আল্লাহ। দুইজন দুইজনকে ভালোবাসার তৌফিক দান করে দেন আল্লাহ। জেদ অভিমান ভুলে গিয়ে একজন আরেকজনকে স্যাক্রিফাইস করে ছাড় দিয়ে জান্নাতি সংসার সাজানোর মতো তৌফিক দান করে দিন আল্লাহ। ঋণ থেকে পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ। গজবি কহরি রোগ বিমারি থেকে হেফাজত করেন মালিক রে। আপনি যেই নিয়ামত দিয়েছেন, এই মুহূর্তে হাসপাতালে অনেক রোগী আছে, খাবার খেতে পারছে না, খেলেও বমি হয়ে যাচ্ছে, ঘুমাতে পারছে না। আল্লাহ, আমাদেরকে এমন কোনো রোগ দিয়েন না যেই রোগের কারণে স্ত্রী ঘৃণা করবে, সন্তানরা দূরে চলে যাবে, আপনজন পর হয়ে যাবে। এমন কঠিন জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। সমস্ত জি আল্লাহ, আজকের সভাপতি সাহেবের কলিজার টুকরা আব্বাজান অসুস্থ আল্লাহ, হাসপাতালে অনেক রোগী শুয়ে আছে অসুস্থ আল্লাহ। আল্লাহ, সভাপতি সাহেবের আব্বাজান সহ সমস্ত রোগী এলাকাতে যত আল্লাহ বৃদ্ধ বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছে, যুবক যুবতী অসুস্থ হয়ে পড়েছে, প্রত্যেককে আপনার নেক নজর দিয়ে আইয়ুব আলাইহিস সালামের মতো সুস্থ সবল সুন্দর মানুষ বানাইয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। যুবকদের ভবিষ্যৎ জীবন শান্তিময় বরকতময় করেন আল্লাহ। যুবতী মেয়েদেরকে সৎপাত্র দেখে বিয়ের ব্যবস্থা দেওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইয়েরা যারা বেকার আছে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আল্লাহ। এই যে মাহফিল আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখেন আল্লাহ। আমি গুনাহগার কথা বলেছি মালিক, জানি না কি ইখলাস, কি তাকওয়া নিয়ে বলেছি, মালিক আপনার সন্তুষ্টির জন্য কথাগুলা কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। কিয়ামতের দিন আমার জন্য, আমার শ্রোতাদের জন্য, এলাকার জন্য এই মাহফিল নাজাতের জরিয়া বানায়া দিয়েন আল্লাহ। মালিক, যেই দিন মালাকুল মউত আসবে, ছেলে থেকে মা, মা থেকে ছেলে নিয়ে যাবে, স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামী চিরতরে বিদায় হয়ে যাবে। ওই যে গোসল দেবে, ওই যে পালকিতে করে নিয়ে যাওয়া হবে, ওই যে জানাজা পড়বে, ওই যে কবরে শোয়াইয়া দেবে, সবাই দেখে দেখে চলে আসবে, আর কোনোদিন দেখতে যাবে না রে আল্লাহ। সেই দিন আমাদের সকলের জবানে জীবনের শ্রেষ্ঠ সম্বল, যে কালেমার পথে আমরা অবিচল আছি, অবিচল থাকবো, যাওয়ার সময় যেন সেই কালেমা নিতে পারি, মুখে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।